এই নির্বাচন কোনো উৎসব নয়, এই নির্বাচন কোনো আনন্দ নয়, এই নির্বাচন নয় আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের। এই নির্বাচন হচ্ছে আপনারা শান্তি চান নাকি অশান্তি চান তার সিদ্ধান্ত। যদি আপনারা শান্তি, উন্নয়ন এবং ছেলে মেয়েদের ভবিষ্যতে ভালো চান, তাহলে একটিও ভোট বিজেপি এবং নির্দল প্রার্থীকে দেবেন না। সোনাইয়ের নির্বাচনী জনসভার বক্তব্যে বললেন ধুবড়ির সাংসদ রকিবুল হোসেন।
এই ভোটটো কোনো উৎসৱ নহয় ৰাইজ, এই ভোটটো আনন্দ নহয়, ভোটটো ফূৰ্তি নহয় যে জিন্দাবাদ জিন্দাবাদ কৰি পেলাই লোকে মিটিং কৰিব, ঘূৰি ফুৰিব। এই ভোটটো হ'ল আপোনালোকৰ ল'ৰা ছোৱালীৰ ভবিষ্যত। এই ভোটটো হ'ল আপোনালোকৰ শান্তি লাগে নে অশান্তি লাগে তাৰ সিদ্ধান্ত। যদি আপোনালোকক শান্তি লাগে, যদি আপোনালোকক উন্নতি লাগে, যদি এই ল'ৰা ছোৱালীৰ ভবিষ্যত ভাল লাগে, তেতিয়াহ'লে আপোনালোকে এটা ভোট আপোনালোকে বিজেপি আৰু ইণ্ডিপেণ্ডেণ্টক দি দিব ৰাইজ।
শনিবার নিয়াইগ্রাম বাইপাস সড়ক সংলগ্ন মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রকিবুল হোসেন জানান, পঞ্চায়েত নির্বাচনে বিজেপি ও নির্দল প্রার্থীদের ভোট না দিয়ে কংগ্রেসের প্রার্থীদের ভোট দিয়ে জয়ী করুন। কংগ্রেসের প্রার্থীরা জয়ী হলে এলাকায় সুষ্ঠু উন্নয়ন ফিরে আসবে। এদিন বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনের কংগ্রেস প্রার্থী রুমি বেগম মজুমদার এবং নিয়ারগ্রাম বাগপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের প্রার্থী শামসুল আলম লস্করের পালে হাওয়া তুলতে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে বিজেপিকে কড়া সমালোচনা করে বক্তব্য রাখেন কংগ্রেস নেতা রকিবুল হোসেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ বলেন, উজনি আসামে বিজেপির অনেক বিধায়ক থাকা সত্ত্বেও সেখানে গৌরব গগৈ জয়ী হয়েছেন। বাঙালি হিন্দু মানুষ হিমন্ত বিশ্ব শর্মাকে অনেক সাহায্য করেছেন। তরুণ গগৈর আমলে চারজন হিন্দু বাঙালি মন্ত্রী ছিলেন। আজ বাঙালি মন্ত্রী ব্রহ্মপুত্র ভ্যালিতে একজন মন্ত্রী নেই বলে উল্লেখ করে বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেছেন রকিবুল হোসেন। তিনি এআইইউডিএফ এর কথা উল্লেখ করে বলেন, বিজেপির সাথে ঘনিষ্ঠ থাকার ফলে আজ প্রার্থী পর্যন্ত খুঁজে পায় না বলে মন্তব্য করেছেন তিনি। নির্বাচনী জনসভায় এদিন উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল, বাঁশকান্দি ব্লক কংগ্রেসের সভাপতি হোসেনুর লস্কর, কাটিগড়া বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, প্রদেশ কংগ্রেসের সহসভাপতি শরীফুজ্জামান লস্কর, প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাঝার ভুইয়া, সোনাই প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর, দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খান, জেলা কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের সভাপতি আনসার হোসেন বড়লস্কর, সাবের বড়লস্কর সহ অন্যান্যরা।
আবেদন কৰিবলৈ আহিছিলোঁ আমাৰ জিলা পৰিষদ, আঞ্চলিক পঞ্চায়ত আৰু পঞ্চায়তবিলাকত যাতে কংগ্ৰেছৰ প্ৰাৰ্থী সমৰ্থিত লোকসকলক ভোট দিয়ে, তাৰ কাৰণে আমি আবেদন কৰিবলৈ আহিছোঁ। আৰু নিশ্চয়কৈ ৰাইজে কথাবিলাক বুজি পাইছে যে বৰ্তমান দেশৰ কি অৱস্থা, ৰাজ্যৰ কি অৱস্থা, আমাৰ ৰাজ্যৰ বস্তু বাহিনীৰ দাম কিমান বাঢ়িছে, বিভিন্ন জাতি জনগোষ্ঠীৰ মাজত কিদৰে আপোনাৰ এটা পৰিৱেশ হৈছে। মানুহবিলাকে উজনি অসমত আজি আপোনালোকে দেখিছে হিমন্ত বিশ্ব শৰ্মাৰ বহুত বিধায়ক বিজেপি থকাৰ পিছতো গৌৰৱ গগৈ ডাঙৰীয়াক তাত এমপি জিকিছে। তাৰমানে উজনি অসমত বিভিন্ন জাতি সম্প্ৰদায়ক তেওঁ ঠগালে, ছয় জনগোষ্ঠীক তেওঁলোকে জনজাতি দিম বুলি কৈ 100 দিনৰ ভিতৰত আজি 10 বছৰ হৈ গ'ল নিদিলে, সেইকাৰণে সেই মানুহবিলাক ক্ষুব্ধ। আজি বঙালী হিন্দু মানুহখিনিয়ে কিমান সহায় কৰিছিল হিমন্ত বিশ্ব শৰ্মা বিজেপি চৰকাৰক। আজি মন্ত্ৰী দিয়াৰ ক্ষেত্ৰত কিন্তু তেওঁ কৃপণালি কৰিছে। তৰুণ গগৈ ডাঙৰীয়াৰ দিনত চাৰিজনকৈ আপোনাৰ বঙালী মন্ত্ৰী আছিল, ডক্টৰ অৰ্ধেন্দু কুমাৰ দে, গৌতম ৰয়, গিৰীন্দ্ৰ মল্লিক, আমাৰ চন্দন চৰকাৰ। আজি বঙালী মন্ত্ৰী আপোনাৰ ব্ৰহ্মপুত্ৰ ভেলীত এজনো নাই। আজি আপোনালোকে দেখিছে, আমি স্পীকাৰ পৰ্যন্ত দেৱেশ চক্ৰৱৰ্তী বঙালী হিন্দু লোকক প্ৰতিনিধিত্ব দিছিলোঁ। সেই লোকসকলৰ এতিয়া ফিলিংছ আহিছে যে আমি ইমান নিজৰ কৰি লৈছিলোঁ দলটোক, কিন্তু সেই ধৰণৰ আমি ৰাজনৈতিক প্ৰতিনিধি আমি পোৱা নাই। আৰু সেইকাৰণেই আজি বিজেপি দলক যে তেওঁলোকে আজি আমাৰ ৰাইজে নাকচ কৰিব, সেই কথাটো দেখা গৈছে। আৰু আজি আপোনালোকে দেখিছে UDFৰ কি অৱস্থা হৈছে, যে UDFে কিমান আমাৰ বিজেপিৰ লগত দহৰম মহৰম কৰাৰ কাৰণে এই কেণ্ডিডেট বিচাৰি তেওঁলোকে পোৱা নাই। ইয়াৰ প্ৰাৰ্থীটোক দেখিবলৈও দুৰ্বিনীৰে নোপোৱা হৈছে। গতিকে মই সকলোকে আহ্বান জনাইছোঁ যে আগন্তুক যি 2 তাৰিখে বৰাক ভেলীত নিৰ্বাচন হ'ব, সকলো জাতি জনগোষ্ঠীয়ে, বিভিন্ন জাতি জনগোষ্ঠীয়ে, ট্ৰাইবেল লোকসকল আছে, আমাৰ বাকী সম্প্ৰদায়ৰ লোকসকল আছে, সকলোৱে যাতে কংগ্ৰেছ প্ৰাৰ্থীসকলক ভোট দিয়ে, তাৰ কাৰণে আবেদন কৰিবৰ কাৰণে মই আজি ইয়ালৈ আহিছোঁ। মানুহৰ মাত কথাই মানুহৰ পৰিচয়। তেওঁ সেই ধৰণৰ মাত কথা তেওঁৰ পৰিচয়, মই এইবিলাক কথা নকওঁ। সেইকাৰণে মই কৈছিলোঁ যে সৰুতে আমাৰ পূৰ্বপুৰুষসকলে বহুত আমাৰ ফকৰা যোজনা কৈ গৈছিল যে চোৰে নেৰে চোৰৰ প্ৰকৃতি, কুকুৰে নেৰে ছাই, যাৰ যি প্ৰবৃত্তি মৰিলৰ লগত যায়। তেওঁ সেই ধৰণৰ কথা বতৰাবিলাক কৈ থাকে, আমি সেইবিলাক কথা আমি কেতিয়াও নাপাতো। আমি সেই ধৰণৰ উঠা বহাই আমাৰ নহয়। গতিকে তেওঁক যিকোনো প্ৰকাৰে MLA লাগে, মন্ত্ৰী লাগে, চৰকাৰ লাগে, আমি সমাজখন ভাগ ভাগ কৰি আমাক এইবিলাক নালাগে, আমি সকলোৱে একগোট হৈ থকাটো বিচাৰোঁ।